শরীরের যত্ন নাও, তবে শরীরের অহংকার করো না। শরীরের যত্ন নেওয়া ভালো, কিন্তু অহংকার করা ভালো নয়। শরীরের যত্ন নেবে, শরীর সুন্দর থাকবে, সুস্থ থাকবে। যে কেউ তোমাকে দেখার পর তার ভালো লেগে যাবে। আর যদি তোমার সুন্দর শরীর নিয়ে অহংকার করো, তাহলে কেউ তোমাকে ভালোবাসবে না। এমনিতেই তোমার সুন্দর শরীর, তার মাঝে আরও পার্লারে গিয়ে ফেসিয়াল করে আরও সুন্দর হও, ভালো কথা। মানুষের চোখে ভালো লাগুক তোমাকে, তাই তো? তুমি বেশি সুন্দর এটা মনে করে যদি তুমি অন্যদের সাথে বড়াই করো, তাহলে এটা তোমার অন্যদের চোখে ভালো লাগানো নয়, বরং তোমার সৌন্দর্যের অহংকার। একটা কথা মনে রেখো, তুমি যতই নিজেকে সুন্দর মনে করে অহংকার করো না কেন, তোমার এই সুন্দর শরীর চিরজীবন থাকবে না। যখন তোমার বয়স বেশি হয়ে যাবে, তখন তোমার সুন্দর শরীর কালসে হয়ে যাবে। শরীরের জায়গায় জায়গায় আরও বেশি বেশি কালো স্পট পড়বে। তোমার চাঁদের মতো সুন্দর গোল মুখখানা তখন আর গোল থাকবে না। ফোলা দুগাল ভেঙে চাপা ভাঙা হয়ে যাবে। সুন্দর নাকটা চিকন হয়ে যাবে। দু চোখ গর্তে গিয়ে নিচের অংশ ফুলে যাবে। শরীরের সুন্দর চামড়া কুচ খাবে, মাথার চুল পেকে যাবে। সুন্দর গঠন থাকা শরীরটা যেদিন শুকিয়ে যাবে, সেদিন তুমি কিসের অহংকার করবে আর কাদের সাথেই করবে? আর যেদিন তোমার সময় শেষ হয়ে আসবে, সেদিন দু চোখ বন্ধ হয়ে গেলে আর কিছুই থাকবে না। না থাকবে তুমি, আর না থাকবে তোমার রূপের বড়াই। আমাদের শরীর আছে বলেই আমরা মানুষ জীবন পেয়েছি। আমাদের মন আছে বলেই আমরা ভালো মন্দ বুঝতে পারি। যদি শরীর না পেতাম, তাহলে মানুষের জীবনও পেতাম না। আমাদের যদি মন না থাকতো, তাহলে নিজের ভালো মন্দটাও বুঝতে পারতাম না। তাই আমাদের যেমন শরীর আছে, তেমনি শরীরের বড়াই করতে নেই। হতে পারে তোমার শরীর অন্যদের তুলনায় বেশি সুন্দর, তবে মানব শরীর মানব শরীরই হয়। মরার পর অসুন্দর শরীর যেখানে যাবে, তোমার সুন্দর শরীরও সেখানেই যাবে। আমরা সবাই মানুষ। তুমি সুন্দর, তুমিও মানুষ। আমি অসুন্দর, আমিও মানুষ। তাই মানুষ হয়ে মানুষের সাথে মিলেমিশে থাকাটাই আমাদের উচিত।
সুন্দর শরীর নিয়ে কেউ কারোর সাথে অহংকার করাটা আমাদের উচিত নয়। মরে গেলে তুমি আমি কেউ থাকবো না, থাকবে শুধু আমাদের নাম। মানুষের সাথে ব্যবহার ভালো রেখে মরলে মরার পর সুনাম থাকবে, আর ব্যবহার খারাপ রেখে মরলে তখন সুনাম থাকবে না, বরং দুর্নাম থাকবে। বলবে সে মানুষটা ঠিক ছিল না, খুব অহংকারী ছিল, অহংকার করে সে কারো সাথে ভালো ব্যবহার করে যায়নি। তাই বেঁচে থাকা দিনগুলো আমরা শরীরের অহংকার না করে সবার সাথে মিলে থাকতে হবে, সুন্দরভাবে কথা বলতে হবে, এটাই আমাদের পরিচয়।